আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে তার বিধান কি। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নেসার একশত পনেরো নম্বর আয়াতে গিয়ে বলছেন, যে ব্যক্তির নিকটে হেদায়েত স্পষ্ট হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে তার জন্য রয়েছে জাহান্নাম, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। অর্থাৎ কোনোভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করার কোনো সুযোগ ইসলামে নেই। যদি আমরা হাদিসের প্রতি লক্ষ্য করি তাহলে আল্লাহ সহিহ বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব ইবনে আশরাফকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। কেন? সে আল্লাহ এবং তার রাসূলকে কটূক্তি, আল্লাহ এবং তার রাসূলের নামে কটূক্তি করেছিল এবং গালিগালাজ করেছিল, যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব ইবনে আশরাফকে হত্যার নির্দেশ দিয়েছিলেন। এবং মুহাম্মদ ইবনে মাসলামা তিনি অনুমতি চেয়েছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে আমি তাকে হত্যা করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যার অনুমতি দিয়েছিলেন এবং সে বলেছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে অনুমতি দিন, আমি কৌশলে কৌশল করার অনুমতি দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অনুমতিও তাকে প্রদান করেছিলেন। এমনকি যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করবে, পৃথিবীতে বেঁচে থাকার অধিকার সে হারিয়ে ফেলেছে, তাকে হত্যা করতে হবে। এ ব্যাপারে চার ইমাম, মহামতি চার ইমামগণ ঐক্যমত রয়েছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতেও যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবেন তাকে হত্যা করতে হবে। ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল হাম্বল রাহিমাহুল্লাহ তাদের মতেও তাকে হত্যা করতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় তাহলে তাকে হত্যা করতে হবে। এ ব্যাপারে পৃথিবীর কোনো আলেম বা পৃথিবীর কোনো মুহাদ্দিস দ্বিমত পোষণ করেছেন এটা আমার জানা নেই। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মতো লোক বলছেন যে তাকে হত্যা করতে হবে, কিন্তু হত্যা করতে হবে এ ব্যাপারে পৃথিবীর সবাই একমত রয়েছে, দ্বিমত পোষণ করেছেন এরকম কেউ আছে বলে আমার জানা নেই, তিনি উল্লেখ করেছেন। অতএব আসুন, যারা আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করছেন আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, আপনাদের বেঁচে থাকার অধিকার আপনারা হারিয়ে ফেলেছেন। অতএব আসুন, আমরা যারা মুসলিম আমরা চেষ্টা করব কোনো ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করে তাহলে অবশ্যই তাকে প্রতিহত করার জন্য আমরা সার্বিকভাবে চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।